হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য চলে এলাম রাশিফলের অনুষ্ঠান। আমরা আজকে আলোচনা করব ডিসেম্বর 2024 কেমন যাবে। বছরের শেষতম মাস ডিসেম্বর মাস, আর ডিসেম্বর 2024 কেমন যেতে চলেছে আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে মীন রাশি বা পাইসিস সাইন। মীন রাশি বা পাইসিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, ডিসেম্বর 2024 আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন নিয়ে আলোচনা থাকবে বিস্তারিতভাবে। প্রথমেই বলবো, এই ডিসেম্বর 2024 আপনি লক্ষ্য করবেন আপনাদের ক্ষেত্রে রাহুর যে অবস্থান এই মাসে, সেটা কিন্তু খুব ভালো ফল দিতে পারবে না, যার ফলে আপনি কিন্তু মীন রাশির মানুষ হয়ে থাকলে কিছু কিছু ক্ষেত্রে খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। তবে মঙ্গল সম্পর্কের ক্ষেত্রে এবং আপনাদের ক্ষেত্রে যারা মীন রাশির মানুষ তারা লক্ষ্য করবেন যে কিছু অবস্থান গ্রহদের খারাপ থাকার কারণে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আর্থিক অগ্রগতির বিষয়ে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে পড়ে যাবেন। পরিবারে অনেক পরিবর্তন হতে পারে, তবে কিছু কিছু ক্ষেত্রে আপনি আপনার মনোমতো পরিবর্তন দেখতে পাবেন না। আপনি কাজের মধ্যে দেখবেন চাপ সৃষ্টি হচ্ছে। শনি যেহেতু আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে ধৈর্য এবং বুদ্ধিকে পরীক্ষা করবে, যার ফলে আপনি দেখতে পাবেন এই সময়টা একটা পরীক্ষার সময়, এক্সামিনেশন টাইম হয়ে যাচ্ছে। আপনি অনেক উপরে উঠতে চাইবেন, অনেক পরিকল্পনার প্রয়োজন হবে। যদি আপনি পারেন বড় সিদ্ধান্তকে অনুসরণ করে এগিয়ে যেতে, তাহলে হয়তো কিছুটা আপনি ভালো ফল লাভ করবেন। তবে ডিসেম্বর 2024 যারা মীন রাশির মানুষ রয়েছেন, আপনারা লক্ষ্য করবেন ক্যারিয়ার অর্থাৎ কর্মজীবনের ক্ষেত্রে শনি মাঝারি ফল দেবে, যার ফলে আপনার জীবনে কাজের চাপটা বাড়বে, আপনার জীবনে কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ আসবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবুও আপনি স্বীকৃতিটা সেভাবে অর্জন করতে পারবেন না। আপনার ধৈর্যের বাঁধ কখনো কখনো এতটাই ভেঙে যাবে আপনি আর পরীক্ষা দিতে পারবেন না। তো এই ধরনের পরিস্থিতি আসতে পারে, হতাশ হবেন না। আপনি যদি ব্যবসা করেন তাহলে হয়তো কখনো ভালো কখনো খারাপ দুটোই আপনি দেখতে পাবেন। হয়তো খুব উচ্চতর লাভ পাচ্ছেন না, তাহলে একটু উদ্বেগ আসতে পারে, কিন্তু আপনি ধৈর্য ধরুন। অংশীদারিত্বের ক্ষেত্রে যদি থেকে থাকেন, ব্যবসা করছেন, আমি বলবো 2024 সালের ডিসেম্বর মাসটা একটু অংশীদারিত্বের ব্যবসা থেকে সরে থাকুন, সেটা ভালো হবে। মাল্টিলেভেল ব্যবসা আপনি চাইলে করবেন, কিন্তু এই ডিসেম্বর মাসটিকে বাদ দিয়ে করুন। কখনো কখনো আপনি নো প্রফিট নো লস দুটোই কিন্তু দেখতে পাবেন। যারা অর্থনৈতিক নিয়ে চিন্তা ভাবনা করছেন, অর্থের জীবনটা কতটা ভালো কতটা মসৃণ, সেক্ষেত্রে এক কথাই বলবো অর্থনৈতিক ক্ষেত্রে মসৃণতার জায়গাটা একটু কম থাকছে। তবুও আপনি ব্যয় বৃদ্ধি দেখতে পাবেন, অর্থ সঞ্চয় করার একটা মাঝারি সুযোগ দেখতে পাবেন। তবে আপনার কাছে থাকা অর্থ দিয়ে বড় সিদ্ধান্ত নিতে গিয়ে আপনি মাঝে মাঝে একটা আঘাত পাবেন, মানসিক আঘাত। আপনি আপনার পরিস্থিতির কারণে এমনকি ক্ষতির মধ্যেও পড়বেন। তাই অর্থ নিয়ে দুশ্চিন্তা করবেন না, একটু সতর্ক থাকুন। আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনি লাভ পাবেন, কিন্তু একটু কম পাবেন। এমনকি আপনার প্রতিযোগীদের কাছ থেকে কঠোর প্রতিযোগিতার কারণে ক্ষতির পরিস্থিতি আসবে। তবে ব্যবসা করলে কিছু কৌশল পরিবর্তন করতে হবে। ব্যবসা করলে কিছু অর্থনৈতিক ক্ষেত্রে ভ্রমণ করতে গিয়ে অর্থ ক্ষতির একটা জায়গা থাকছে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো স্বাস্থ্য মোটামুটি যাবে। কখনো গলার সংক্রমণ আসবে, ঠান্ডা লাগার সমস্যা আসবে, চোখে জ্বালা পড়ার সমস্যা আসবে, মোটা হয়ে যাওয়ার সমস্যা যাদের আছে তাদের একটু বাড়বে। এই ধরনের সমস্যা তো থাকছেই, তার সাথে পায়ে ব্যথার মতো পরিস্থিতিও আসতে পারে। তবে যারা প্রেম করছেন, প্রেম জীবনে বা বিবাহিত জীবনে খুব বেশি ভালো ফল পাবেন এটা আশা করবেন না, কারণ বৃহস্পতির যে অবস্থান, প্রিয়জনের সাথে আপনার প্রেমের একটা ভালো বোঝাবুঝির যে অভাব, এটা কিন্তু থাকবেই। ডিসেম্বর 2024 প্রেম জীবন খুব একটা সফলতার মাস নয়, তাই বিবাদ তো থাকছেই, বিবাদকে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। প্রিয়জনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ যদি হতে চান এই মাসে, সেটা কিন্তু খুব সফল নাও হতে পারেন। যদি বিবাহিত হন তাহলে এই মাসে আপনার জীবনসঙ্গীর সাথে আরও সুখ পাওয়ার জন্য আপনাকে আপনার মন ভালো করতে হবে। কখনো কখনো আপনি প্রেম এবং বিবাহিত জীবনে আঘাত পাবেন। যারা পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে বলবো পরিবারের সুখটা কম দেখবেন, পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক থাকবে। বৃহস্পতির অবস্থান এই সময় পরিবারের সুখ খুব বেশি আসবে না। আপনি আপনার পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য, সন্তুষ্টি এগুলো অর্জন করতে গিয়ে ব্যর্থ হবেন, তাই আপনাকে একটু খেয়াল রাখতে হবে। ডিসেম্বর 2024 মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে খুব ভালো সময় এটা আমরা বলতে পারি না। কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ ফল কিন্তু থাকছে। তবুও সতর্কতা রেখে সাবধানতার সাথে মাসটাকে অতিবাহিত করুন, অবশ্যই ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। প্রতিকার স্বরূপ বলবো 108 বার করে পারলে প্রত্যেক দিন হনুমতে নমঃ পাঠ করুন। মঙ্গলবার রাহু কেতুর পূজা করুন, প্রত্যেক দিন 21 বার করুন গোরাবে নমঃ জপ করুন, দেখবেন দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।